আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ 7 ডিসেম্বর 2025 রোজ রবিবার। আমি আবারও চলে আসছি টঙ্গী কবুতরে হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনই বসে, রোজ রবিবার। আর এ হাটটি কোনো উন্মুক্ত হাট না। এ হাট থেকে যদি আপনারা কবুতর ক্রয় করেন তাহলে আপনাদের কোনো খাজনা দিতে হবে না। কবুতর বিক্রয় করলে আপনাদের স্বপতি 10 টাকা খাজনা দিতে হবে। তো প্রিয় বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। টঙ্গী হাটে আমরা তারাবাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর, কালো গররা কবুতর। ভাই, এটা কি রানিং কবুতর?
এটা ভাই রানিং।
ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি। নট আবার জোড়া যাচ্ছে ভাই 2000 টাকা।
ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? 2000 টাকা। এগুলো ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা রানিং ভাই, নট আবার মোল্ডিং আছে,
ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
একবার গ্যারান্টি ভাই।
এটা ফিক্সড কত হইলে সেল হবে?
ফিক্স হলে ভাই একদম 1500।
ফিক্সড 1500 টাকা, এর কম রাখা যাবে না আর?
না ভাই, একদম 1500।
মানে একদম ফিক্সড 1500 টাকা হলে কালো গররাটা আপনার তারাবাই থেকে ক্রয় করতে পারবেন। আর বাইরের হাতে যেগুলো নিছেন এগুলা কি কবুতর ভাই?
এটা পাইট্রেসার ভাই,
ও পাইট রেসার। ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করানো ভাইরা।
ও, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই যাচ্ছে 2000 টাকা।
2000 টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
ফিক্স ভাই নিলে একদম 1500।
ফিক্সড 1500 টাকা, এর কম রাখা যাবে না।
হ্যাঁ, না না ভাই, একদম কম রাখা যাবে না।
ও, 1500 টাকা হলে এই জোড়াটাও আপনার তারাবাই থেকে ক্রয় করতে পারবেন। আর বাইরের হাতে এগুলা কি কবুতর?
এটা ভাই কাকজি ভাই,
ও কাগজি কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি রানিং কবুতর?
এটা রানিং ভাই।
ও, নিউ অ্যাডাল্ট জোড়া।
হ্যাঁ ভাই,
ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া যাচ্ছে ভাই 1200 টাকা।
1200 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
একদম নিলে 1000 টাকা।
একদম 1000 টাকা, এর কম রাখা যাবে না।
না, একদম কম রাখা যাবে না ভাই।
ও, এই জোড়াটা আপনার 1000 টাকা হলে তারাবাই থেকে এই জোড়াটাও ক্রয় করতে পারবেন। এগুলা কি কবুতর ভাইয়া?
এটা ভাই গিরিবাজ ভাই, এগুলা।
ও গিরিবাজ কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি রানিং কবুতর?
এটা রানিং ভাই।
ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই যাচ্ছে আপনার 1500, নিলে একদম 1200।
মানে 1500 টাকা দাম চাচ্ছেন, 1200 টাকা হলে ফিক্সড সেল হয়ে যাবে, দামাদামি করার কোনো অপশন নাই।
না ভাই,
মানে ফিক্সড 1200 টাকা হলে এই কবুতরটা আপনার বাইরে থেকে ক্রয় করতে পারবেন। বাইরের হাতে যেগুলা নিচ্ছেন এগুলা কি কবুতর?
এটি ভাই রাজগোল্লা ভাই,
রাজগোল্লা কবুতর, লাল।
লাল ভাই।
ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলো কি রানিং কবুতর?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো, গ্যারেন্টি ভাই।
ও, ডিম বাচ্চা করছে আগে? ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো? ও, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা 3500 নিলে 3000 টাকা পড়বে ভাই।
মানে 3000 টাকা ফিক্সড না কিছু কম রাখা যাবে আরো?
2500 টাকা রাখা যাবে ভাই একদম।
মানে ফিক্সড 2500 টাকা, এর কম রাখা যাবে না।
না, এরকম কম রাখা যাবে না।
এলা রাজগোল্লা কবুতর টাকা আপনার 2500 টাকা হলে তারাবাই থেকে জোড়াটাও ক্রয় করতে পারবেন। বাইরের হাতে যে কবুতরগুলো নিচ্ছেন এগুলা কি কবুতর ভাইয়া?
এটা লাহোরি সিরাজি পারে,
ও লাহোরি সিরাজি। ও, এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও, এগুলা কি রানিং কবুতর?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ও, এই জোড়াটা কত যাচ্ছে?
দাম আছে 2500 টাকা।
2500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দাম তাই বলা যাবে ভাইয়া
ও, ফিক্সড কত হলে সেল হবে?
2000 টাকা।
মানে ফিক্সড 2000 টাকা হলে জোড়াটা ক্রয় করা যাবে। ও, ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো 100 100।
ডিম বাচ্চা গ্যারেন্টি ভাই এগুলো।
এগুলা কি কবুতর তারা ভাই?
এটা ভাই আপনার কিং বলে ভাই।
ওই কিং কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, এটা নর।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া 2000 টাকা।
2000 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদাম বলা দেবো।
ও দামাদামি করার অপশন আছে। তারা ভাই এগুলা কি কবুতর?
এটা আমার গিরিবাজ হাই ফ্লাই ভাই।
ওই গিরিবাজ হাই ফ্লাইট। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এই জোড়াটা কত চাচ্ছেন তারা ভাই?
এই জোড়া নিলে একদম 1200 টাকা, একদম 1200 ফিক্স।
একদম 1200 টাকা ফিক্সড। একদম ফিক্সড 1200 টাকা হলে এই জোড়াটা আপনার তারাবাই থেকে ক্রয় করতে পারবেন। আর এদিকে এই খাঁচার গুলাই,
এটা আমরা রেসার একটা জোড়া আছে, একটা ডেনিশ আছে, আর একটা ইয়ে আছে।
ও রেসার জোড়াটা কত যাচ্ছেন?
রেসার জোড়াটা দিলে 1500 টাকা পড়বে ভাই।
আর এই সাদা ড্যানিশটা 1000 টাকা।
সাদা ডেনিশটা 1000 টাকা পিস।
আর হলুদ এটা কি কবুতর?
এটা আমরা গ্যাসুলি নর।
ও এই নটটা কত যাচ্ছেন?
এই নটটা যাইতেছে এবার জোড়া আছে, আমি দেখাই আপনার।
এই জোড়াটা কত যাচ্ছেন গাসল্লি জোড়াটা?
এই জোড়াটাতে একদম 800 টাকা, একদম পিস 800।
একদম 800 টাকা ফিক্সড, মানে দামাদামি করার কোনো অপশন নাই।
না ভাই, দাম বলা যাবো না, 800।
জোড়াটা হচ্ছে ফিক্সড 800 টাকা। এদিকে এগুলা কি কবুতর?
এটা ডেনিশ, ডেনিশ।
ড্যানিশ কবুতর।
হ্যাঁ,
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটাতে 2000 টাকা।
2000 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
আমাদের বলা যাবে ভাই।
ও দামাদামি করার অপশন আছে। এদিকে আইসবার এটা কি নর না মাদি?
ওটা আমার মাদি, ওটা ভাই, ওই মাদিটা 1000 টাকা ভাই।
ও ওই মাদিটা কত যাচ্ছেন? 1000 টাকা ফিক্সড, মানে 900 টাকা রাখা যাবে।
100 টাকা কম রাখা দেবো, 900।
এদিকে এগুলা কি কবুতর? গোল্লা কবুতর। ও গোল্লা রাজগোল্লা জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আমার রাসগোল্লা। রাসগোল্লাটাতে রাখতেছি আমার 3000 নিলে 2500 টাকা একদম।
ও নিলে 2500। আর বাচ্চাগুলা 1500 টাকা জোড়া।
বাচ্চাটা 1500 টাকা জোড়া,
বাচ্চারাই কম রাখা যাবে, মানে 1200 টাকা রাখা যাবে।
আর 200 টাকা কম রাখা 1200 টাকা।
এদিকে গিরিবাজ এগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল বেশি, এখানে নর বেশি।
ও সিঙ্গেল, নর বেশি।
জি, নর গোলা যাচ্ছে ভাই 500 টাকা পিস,
নরগুলা কত করে চাচ্ছেন ভাই? ও 500 টাকা পিস। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
50 টাকা কম রাখা যাবে ভাই।
মানে হচ্ছে 450 টাকা করে রাখা যাবে। ও আর মাদি নেই এদিকে?
মাদি আছে এক পিস, মাদি আছে 1200 টাকা,
ও মাদিটা কত যাচ্ছেন? ও 1200 টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে?
1000 টাকা একদম মাদিটা।
মানে একদম 1000 টাকা রাখা যাবে। এদিকে লক্ষা জোড়াগুলো কত করে চাচ্ছেন ভাই?
লক্ষা জোড়া দিতে 2000 টাকা,
ও 2000 টাকা জোড়া। কোনটার সাথে কোনটার জোড়া এদিকে?
এই দুটা জোড়া আর তিনটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ, ও তিনটা সিঙ্গেল মাদি। মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদির সাথে 1000 নিলে 800 টাকা, ঠিক।
ও 800 টাকা ফিক্সড। আর জোড়াটা হচ্ছে
জোড়াটা নিলে একদম 1500 পড়বো ভাই, 100 টাকা কম রাখা যাবে ভাই।
1500 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে? মানে 100 টাকা কম রাখা যাবে। এদিকে উপরে এটা কি কবুতর, কিং না মুন্ডিয়ান?
এটা কিং ভাই, কিং, এটা কিং জোড়া আছে 3000।
ও এই কিং জোড়াটা কত যাচ্ছেন? 3000 টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দাম বলা যাবে ভাই।
ও দামাদামি করা অপশন আছে। এদিকে এই খাঁচারগুলা কত করে যাচ্ছেন জোড়া?
এটা ভাই জোড়া 600 টাকা আছে, 400 টাকা পিস আছে,
ও মানে 400 টাকা পিস আছে, জোড়া 600 টাকা আছে। এই জায়গায় বিভিন্ন ধরনের কবুতর আছে।
600 আর 500 টাকা জোড়া আছে।
ও 500 টাকাও জোড়া আছে আপনার।
হ্যাঁ, এটা আমার দেশি গিরিবাজ মিশানো আছে এখানে।
ও এগুলা কি কবুতর, গিরিবাজ নাকি? ও দেশি গিরিবাজ কবুতর। আর এগুলা কত করে যাচ্ছেন জোড়া?
এটা আমার কাকি জোড়া আছে একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। আর এদিকে এগুলা কি কবুতর?
হ্যাঁ, এটা আমার গিরিবাজ আছে এখানে।
ও গিরিবাজ। এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা জোড়া মাদি ভাই, জি মাদি রে 400 টাকা পিস।
দোনটাই মাদি। এই মাদিগুলা কত করে যাচ্ছেন? ও 400 টাকা পিস।
আর এদিকে নিচের এগুলো?
এটা আমরা রেসার এটা আছে, এখানে গিরিবাজ আছে।
ও রেসার জোড়াগুলো কত করে দিচ্ছেন আজকে?
এটা পাটি রেসারটা নিলে একদম 1500 টাকা পড়বো।
হ্যাঁ, আর ওগুলো?
মিলি মাদিরা পড়বো 1000 টাকা।
হ্যাঁ, আর এইগুলো কত করে চাচ্ছেন?
আর এক সবজি মাদি এটা 800 টাকা,
800 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
ওই 700 টাকা রাখা যাচ্ছে।
ও 700 টাকা রাখা যাবে। এদিকে এটা কি কবুতর, কোকা নাকি?
এটা কোকা একটা সিঙ্গেল নর, এই নরটা দিচ্ছে 1000, দামাদামি একদম 700 টাকা।
ও এই নটটা কত যাচ্ছেন? 1000 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড? ও 700 টাকা। আর এদিকে গড়াটা সিঙ্গেলটা কি নর না মাদি?
সিঙ্গেলটা নর, নরটা 600 টাকা একদম।
ওই নটটা কত যাচ্ছেন? 600 টাকা একদম। এদিকে নিচের এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেলই,
ও সিঙ্গেল সিঙ্গেল। এগুলো নর না মাদি?
এটা নর্মাল মেশানো এগুলা মিলানো।
ও নর মাদি মিলানো আছে। এগুলো কত করে চাচ্ছেন?
এটা আমার 300 টাকা পিস এবারে।
300 টাকা পিস এভারেজ, মানে নর মাদি মিলানো আছে 300 টাকা পিস হিসাবে এই কবুতরগুলা তারাবাই থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এবারে
ও তারাবাইয়ের হাতে যে কবুতরগুলো নিচ্ছেন এগুলা কি কবুতর ভাই?
এটা ডেনিস ভাই,
ও ড্যানিশ কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যদি 2000 নিলে একদম 1500,
একদম 1500 টাকা। আর কিছু কম রাখা যাবে না?
কম রাখা যাবে না ভাই, 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা। ও তারাবাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন গাজীপুর বুট বাজার,
ও তারাবাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
016 411 41 249।
016 411 41 249। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
ডেলিভারি দেওয়া যাবে ভাই, যে কোনো জায়গায় দেওয়া যাবে ভাই।
ও সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব? ভাইয়ের বাসা কি আর কবুতর আছে?
আর বাসা থাকে সবসময় কিছু।
ও সব সময় ভাইয়ের কাছে কবুতর থাকে, যে সময় যোগাযোগ করে আপনার থেকে কবুতর ক্রয় করা যাবে। হাটে আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া জোড়া।
ও কোনটার সাথে কোনটার জোড়া?
ওই যে ওইটার সাথে এই যে মাঝেরটা জোড়া, এটার সাথে এটা জোড়া।
ও ও এদিকে দিয়ে বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা দুইটা কোন ঘর?
এই যে এই জোড়া, এই যে এই জোড়ার বাচ্চা।
এই জোড়াটার, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এই জোড়াটা 1500 টাকা চাইতেছে।
1500 টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবো।
ও দামাদামি করার অপশন আছে। আর বাচ্চা শুদ্ধ নিলে কয় টাকা?
পিস 1300 টাকা পড়বে।
বাচ্চা শুদ্ধ 1300 টাকা।
হুম।
ও আর ওইদিকে এই জোড়াটা কত যাচ্ছেন?
আর ওই জোড়াটা পিস 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা, দামাদামি করার অপশন নাই।
না।
ও দামাদামি করার অপশন নাই। ভাইয়ের নাম কি?
শাহিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শাহিন। ভাই লোকেশন কোন জায়গা?
গাজীপুর।
ও গাজীপুর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
0170 444 66 43।
0170 444 66 43। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলা ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলা পেয়ে যাবেন। এই হাটে আমরা দুলাল ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। দুলাল ভাই এটা বিউটি না?
হ্যাঁ, ওটা বিউটি রানিং কবুতর।
ওইটা রানিং কবুতর। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাইছি 3000 টাকা।
3000 টাকা চাচ্ছেন। ফিক্স না কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আর সাদা ওগুলা কি কবুতর?
সাদা ওইটা হলো হলে হলিকাবার।
ও হলিকাবার, ও জোড়াটা কত যাচ্ছেন?
ওই জোড়া 2000 টাকা।
ওগুলো কি রানিং কবুতর?
রানিং।
আর এদিকে কালো ইয়া বিউটি হুমা জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ, কালো বিটুমাটা রানিং।
রানিং 3000 টাকা।
3000 টাকা।
কিছু কম রাখা যাবে না ফিক্সড?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
কম রাখার অপশন আছে। এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন?
সিরাজি জোড়াটা 2500 টাকা,
2500 টাকা,
2000 বিক্রি।
মানে 2000 টাকা ফিক্সড, মানে 2000 টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
বোম্বাই জোড়াটা 2000 টাকা, 1500 টাকা বিক্রি।
আর 1500 টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে বাচ্চাগুলা
বাচ্চা জোড়া 1500 টাকা, ফিক্স দাম।
ফিক্সড দাম 1500 টাকা বাচ্চা জোড়াটা। বোম্বাই জোড়াটা হচ্ছে 1500 টাকা আর বাচ্চা জোড়াটাও 1500 টাকা ফিক্সড। আর এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই সিরাজি জোড়াটা 3000 টাকা, 2500 টাকা বিক্রি।
3000 টাকা ফিক্সড, মানে 2500 টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে গোল্লা কবুতরগুলো জোড়া কত করে চাচ্ছেন?
এই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। কিছু কম রাখা যাবে না ফিক্সড?
না, এটা কম নাই।
মানে ফিক্সড এটা 2000 টাকা, কম রাখার কোনো অপশন নাই এই জোড়াটা। আর এদিকে বোম্বাই জোড়াটা, লাল বোম্বাই জোড়াটা
বোম্বাই জোড়াটা হলো ফিক্স দাম 1500 টাকা।
ও ফিক্সড দাম 1500 টাকা। আর এই সিঙ্গেল এটা নর না মাদি?
না, ওটা জোড়া আছে।
ও জোড়া আছে, এটার সাথে কোনটার জোড়া? এটার জোড়া। ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। নিচের এই দুইটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
ও জোড়া। ওই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 2500 টাকা বেচা হবে।
2500 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড 2500 টাকা। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন? এগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও সিঙ্গেল আছে, জোড়া আছে। এদিকে শার্টিন এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা 1000 টাকা।
এই মাদিটা কত যাচ্ছেন? 1000 টাকা। আর এই কালো বোম্বাইটা
কালো বোম্বাইটা 1000 টাকা।
1000 টাকা। আর এদিকে রেসা এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদিটা 1200 টাকা।
এই মাদিটা কত যাচ্ছেন? ও 1200 টাকা। আর এদিকে ড্যানিশ এটা কত যাচ্ছেন?
জানিস না, এটা হলো মেকপাই,
ম্যাকপাই। ও ম্যাকপাই এটা নর না মাদি?
এটা মাদি, মাদিটা 800 টাকা।
এই মাদিটা কত যাচ্ছেন? ও 800 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিস দাম।
ফিক্সড 800 টাকা। আর ওইদিকে বোম্বাই এটা কি নর না মাদি?
নর, নর, নরটা 700 টাকা।
ওই নটটা কত যাচ্ছেন? ও 700 টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিস দাম, ফিস দাম।
ফিক্সড দাম। বাইরের হাতে যে কবুতরগুলো নিচ্ছেন এগুলা কি কবুতর ভাইয়া?
এটা মুখ্য কবিতর,
ও মুখী কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এইটা নর, এটা মাদি, রানিং কবিতর, ডিম বাচ্চা করছে।
ও এগুলা কি রানিং কবুতর? ডিম বাচ্চা করছে এগুলা? ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 2000 টাকা, 1500 টাকা বিশেষ দাম।
মানে ফিক্সড 1500 টাকা। ও ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দুলাল,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ দুলাল। ভাই লোকেশন কোন জায়গা?
টাঙ্গাইল,
ও টাঙ্গাইল। মোবাইল নাম্বারটা বলা যাবে?
0173 41 446 446।
0173 41 44 446। ডেলিভারি দেওয়া কি সম্ভব? ও ডেলিভারি দেওয়া সম্ভব সমগ্র বাংলাদেশে।
সম্ভব ইনশাল্লাহ।
ভাইয়ের বাসাও কি আর কবুতর আছে?
আর কবিতর বর্তমানে নাই।
ও মানে বর্তমান নাই, চাইলে যোগাযোগ করলে যে কোনো সময় কবুতর দেওয়া যাবে। টঙ্গী হাটে আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাই এটা কিং না মুন্ডিয়ান ভাইয়া?
এটা ভাই শোকিং।
শোকিং।
জি জি
ও এগুলা কি রানিং কবুতর?
জি রানিং।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা চাইতেছি 3500।
3500 টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
চাওয়া দাম ভাইয়া।
মানে চাওয়া দাম।
জি জি জি।
ও আর এদিকে এগুলা কি সিঙ্গেল না জোড়া জোড়া আছে?
না না, এটা জোড়া আছে, এটা জোড়া, এই সিলভারটা, এই সিলভারটা জোড়া।
ও সিলভারটার সাথে কোনটার জোড়া? এই সিলভারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাইতেছি 2500।
2500 টাকা। এগুলো ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আর এই যে সাদাটা এটা কি নর না মাদি?
এটা এটা মাদি, নিচে নর আছে।
ও মানে এটারও জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া।
ওই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি 2800 সাদাটা।
2800 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
জি জি। না, দামাদামির অপশন আছে।
ও, দামাদামি করার অপশন আছে।
জি।
আর এদিকে সিরাজিগুলা কি জোড়া নাকি কালোটা?
এই কালোটা জোড়া।
ও কালোটা জোড়া, আর লালটা কি সিঙ্গেল?
জি জি। লালটা সিঙ্গেল, লালটা নর সিঙ্গেল।
ও নর।
জি জি জি।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাইতেছি 2000।
2000 টাকার।
জি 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 জি।
সিঙ্গেলটা
সিঙ্গেলটা চাইতেছি 1500।
1500 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
না না, সব চাওয়া দাম।
মানে দামাদামি করার অপশন আছে।
জি জি, দামাদামি করার অপশন আছে।
আর এদিকে এটা রাজগোল্লা না ভাই?
জি জি জি, রাজগোল্লা এটা জোড়া।
ও রাজগোল্লা জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাইতেছি ভাই 1500।
1500 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
জি জি। না, দামাদামির অপশন আছে।
আর এদিকে এগুলো কি জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল।
জি, এটার মাদি আছে। এটা জোড়া, ওইটা সিঙ্গেল।
ওইটার মাদি আছে। ও ওটা সিঙ্গেলটা কি নর না মাদি?
রেড চেকারটা নর।
ওই নটটা কত যাচ্ছে?
এই নরটা চাইতেছি 1000।
আর রেড চেকার জোড়াটা 1500 ফিক্সড?
জোড়াটা চাইতেছি 1500। জি জি জি। না না না, চাওয়া দাম।
ও চাওয়া দাম।
জি জি।
ও আর এদিকে এগুলো
এটা হচ্ছে ইয়ে কিং।
কিং কবুতর, এগুলো ডিম বাচ্চা করছে নি?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও রানিং কবুতরে এই জোড়াটা কত যাচ্ছেন?
জি জি জি, নর রানিং। এই জোড়াটা চাইতেছি হচ্ছে 2200।
2200 টাকা ফিক্সড, দামাদামি করার অপশন আছে।
জি জি। না না না, দামাদামির অপশন আছে।
এদিকে কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এদিকে সব সিঙ্গেল, শুধু একটার জোড়া আছে, এটা জোড়া আছে শুধু।
সবগুলো সিঙ্গেল। ও এটার জোড়া আছে, আর নাহলে সবগুলোই সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবগুলা সিঙ্গেল, এখানে নর।
ও এগুলো সবগুলোই নর না মাদি?
হ্যাঁ, সবগুলাই নর। নর নর।
ও নরগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
নরগুলা চাইতেছি 1000 টাকা করে প্রাইস।
1000 টাকা করে পাই যাচ্ছেন, দামাদামি করার অপশন আছে।
জি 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 জি, চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ।
ও আর এদিকে এগুলো ভাইয়া?
এখানে একটা আছে মাদি, এই যে এটা মাদি, এটা নর, আর এই দুইটা মাদি।
হ্যাঁ আর ওইটা?
এটা হচ্ছে যে উপরে রেসারের নর, আর এটা ওই যে ওর মাদি।
ও ও ও এই জোড়াগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া চাইতেছি 1400 টাকা এই জোড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1400 টাকা। ও
আর এই মাদিটা পড়বে 1000 টাকা নিলে।
ও ফিক্স না দামাদামি করার অপশন আছে?
না না, দামাদামির অপশন আছে।
ও ভাইয়ের নাম কি?
সালমান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সালমান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Location Gazipur Hurricane.
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি জি।
বলেন।
0133 44 19 287
0133 44 19 28 287।
7। জি।
স্যার এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলা কাগজি কবুতর ভাই, পিওর কাগজি।
ও কাগজি কবুতর।
জি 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 জি।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আগে? ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এটা আপনার হচ্ছে গিয়া ওই সামনের দুইটা জোড়া, আর এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ। ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন?
জোড়া জোড়া 1000 চাওয়া দাম।
1000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে।
জি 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 জি, অপশন আছে।
ও আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতেন। ভাই ডেলিভারি দেওয়া তো সম্ভব?
জি জি, সম্ভব।
ও ডেলিভারি দেওয়া সম্ভব পুরো বাংলাদেশেই।
আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর কিছু রাজগোল্লা কবুতর। ভাই রাজগোল্লাটা কি রানিং কবুতর?
রানিং।
ও, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া 1200 চাইছি,
1200 টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করতে পারবো।
আর এই সিলভার সিরাজিটা কত চাচ্ছেন?
সিলভার জোড়াটা 2000,
2000 টাকা। দামাদামি করার অপশন আছে না ফিক্সড রেট? ও, এদিকে মুখী জোড়াটা কত যাচ্ছেন?
মুখি জোড়া নিচ্ছি 1500 টাকা,
1500 টাকা। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি অপশন আছে।
দামাদামি করার অপশন আছে। এদিকে কালদম জোড়াটা কত যাচ্ছেন ভাই?
কালদম জোড়াটা দাম চাইছি আবার 1500 টাকা,
1500 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
দামাদামি করতে পারবে।
দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও, এদিকে এটা কালোটা কি কবুতর ভাই?
কালারটা এই বাগদাদ ডেনিস
ও ড্যানিশ। ও, এই ড্যানিশটা কি নর না মাদি?
নর, নটা 600 টাকা।
এই নরটা কত যাচ্ছেন? ও 600 টাকা। আর এদিক থেকে জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া চাইছি এই মাদির সাথে এই নর, এই জোড়া চাইছি 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ,
আর ওইদিকে ওই সাদা এগুলা কি সিঙ্গেল না জোড়া জোড়া?
সিঙ্গেল।
ও, ওগুলা নর না মাদি?
মাদি, মাদি 600 টাকা পিস, 600 টাকা।
মাদিগুলা কত করে চাচ্ছেন? 600 টাকা পিস। ও ফিক্স না কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে, বলে নিতে পারবো।
ও কিছু কম রাখা যাবে। ভাইয়ের নাম কি?
আফাজউদ্দিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আফাজউদ্দিন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
জয়দেবপুর, গাজীপুর।
ও জয়দেবপুর গাজীপুর। মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার লাগবো না এমনি।
ও মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরের থেকে দেখে ক্রয় করতে পারবেন। আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এগুলো গিরিবাজ কবুতর,
ও গিরিবাজ কবুতর। ওগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
জোড়া জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে।
ও জোড়া জোড়া আছে। জোড়াগুলা কত করে চাচ্ছেন আজকে ভাইয়া?
এক এক কবুতরের এক এক দাম।
মানে এক একটা এক এক দাম আপনার। এমনি সর্বনিম্ন কয় টাকা করে জোড়া চাচ্ছেন?
সর্বনিম্ন ভাই 1000 টাকা করে।
ও সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা, এর উপর হচ্ছে 1500 2000 টাকা, মানে তার কোয়ালিটির উপরে দাম। ও আর এদিকে নিচের এগুলা ভাইয়া?
এগুলো হলো মাদি কবুতর, উপরে গুলো আর এগুলো নর কবুতর।
ও মানে এগুলো হচ্ছে মাদি আর এই উপরে এগুলো হচ্ছে নর নাকি?
উপরে গুলা মাদি।
ও উপরে গুলা মাদি আর নিচের গুলা হচ্ছে নর, এগুলারে জোড়া নাকি? ও মানে এদিক থেকে যে জোড়ায় না এক না কেন, মানে সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা, এর উপরে হচ্ছে 1500 টাকা। আর এদিকে এগুলো ভাইয়া?
এগুলা নর আছে,
ও এগুলো নর। এই নরগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
এই নরগুলা ভাই 400-500 করে পিস পড়বে।
ও 400-500 টাকা করে পিস পড়বে। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
ফিক্সড।
মানে ফিক্সড রেট। ও আর বাইরের হাতে যে কবুতরটা নিচ্ছেন এটা কি কবুতর ভাইয়া?
চুইঠাল কবুতর,
ও চুইঠাল কবুতর। এটা কি নর না মাদি?
এটা নর।
ও এই নরটা কত চাচ্ছেন ভাইয়া?
এই নরটা যেতেছে 1500 টাকা,
1500 টাকা। ফিক্স না কিছু কম রাখা যাবে?
একটু কম রাখা যাবে।
মানে কিছু কম রাখা যাবে। আর এই বাইরের হাতে যে কবুতরটা নিচ্ছেন এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই পাকিস্তানি হাই, এটা মাদি কবুতর।
ও পাকিস্তানি। এটা কি নর না মাদি? ও হাই ফ্লাইনের কবুতর।
জি জি ভাই, এটা ভাই 1800 টাকা যেতেছে।
ও এটা কত চাচ্ছেন ভাইয়া? 1800 টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
এটা 1500 টাকা ফিক্সড।
মানে ফিক্সড 1500 টাকা, এর কম রাখা যাবে না এটা। তো ভাইয়ের নাম কি?
মেহেদি হাসান,
ও ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মেহেদি হাসান। ভাইয়ের লোকেশন কোন জায়গা ভাইয়া?
দক্ষিণখান।
ও দক্ষিণ খান। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
0133 56
0133 56 24 146।
24 146।
ডেলিভারি দেওয়া কি সম্ভব?
না, ডেলিভারি বা নিয়ে আসা যাওয়া লাগবে।
ও মানে আইসা নিয়ে যেতে হবে। ও আপনার আইসা এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো দেখে বাইরে থেকে ক্রয় করে নিতে হবে। টঙ্গী হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। এগুলা কি কবুতর ভাই?
গিরিবাজ।
গিরিবাজ কবুতর। এদিকে নর কোনটা মাদি কোনটা?
মাদি এটা, নর এটা।
ও এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জোড়াটা 1200 টাকা।
1200 টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। এদিকে খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া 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 জোড়া।
ওইদিকে কোনটার সাথে কোনটার জোড়া ভাই?
এই মাক্সি লাগে মাক্সি, গিরিবাজ লাগে গিরিবাজ।
ও মাক্সি জোড়াটা কত যাচ্ছেন?
মাক্সি জোড়াটা 1500, গিরিবাজ জোড়াটা ফিক্সড 1000,
আর গিরিবাজ জোড়াটা ফিক্সড 1000 টাকা। আর এদিকে সিরাজি জোড়াটা কত যাচ্ছেন? এই জোড়াটা কত যাচ্ছেন সিরাজ জোড়াটা?
সিরাজি জোড়াটা 2500 টাকা।
2500 টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে নিচের লক্ষা জোড়াটা কত যাচ্ছেন?
লক্ষা জোড়াটা 1800 টাকা।
1800 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা কি কবুতর?
এটা হুমা।
হুমা। হুমা জোড়াটা কত যাচ্ছেন?
হুমা জোড়াটা 1500, গিরিবাজ জোড়াটা 1200।
ও আর গিরিবাজ জোড়াটা? ও 1200 টাকা। আর এদিকে দুইটা কি জোড়া?
এটা জোড়াটা ইয়া মাদি।
এই মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদিগুলো 800 টাকা পিস।
ও 800 টাকা পিস। আর এই নিচের এগুলা কি কবুতর, কিং না মুন্ডিয়ান? এগুলার জোড়া কত করে চাচ্ছেন?
জোড়াটা 2000 টাকা।
ও 2000 টাকা। আর এদিকে সিরাজি সিঙ্গেল এটা নর না মাদি?
এটা মাদি।
এই মাদিটা কত যাচ্ছে?
মাদিটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা ফিক্সড। আর এদিকে এই খাঁচারগুলা কত করে দিচ্ছেন জোড়া আজকে?
পার পিস 400 টাকা আজকে।
ও পার পিস 400 টাকা। এই খাঁচা যা আছে সবগুলো হচ্ছে 400 টাকা। তো ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ সিদ্দিক।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সিদ্দিক। ভাই লোকেশন কোন জায়গা?
এরশাদনগর 5 নম্বর ব্লক।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি হ্যাঁ অবশ্যই।
বলেন।
019 67 51 96 94।
019 67 51 96 94। আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো পেয়ে যাবেন। টঙ্গী হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
গিরিবাজ।
ও গিরিবাজ চুইঠাল। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা বাদি, এটা নর।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে রানিং কবুতর?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা 1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল? ও সবগুলোই জোড়া। এদিকে জোড়াগুলা কত করে চাচ্ছেন?
জোড়া করলে 1000 আছে, 700 আছে, 800 আছে।
ও আর এদিকে শাটিন এটা নর না মাদি?
শাটিনটার মাদি, মাদিরও 700 টাকা।
ওই মাদিটা কত যাচ্ছেন? ও 700 টাকা। আর এদিকে সাদা জোড়াটা কত যাচ্ছে?
সাদা জোড়াটা 800 টাকা।
800 টাকা। দামাদামি করা যাবে না ফিক্সের? ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে এগুলা কত করে দিচ্ছেন জোড়া আজকে? 1000 টাকা করে জোড়া, এভারেজ যেটাই নেক না কেন
হ্যাঁ, 1000 টাকা জোড়া, দামাদামি করা
1000 টাকা জোড়া, দামাদামি করা অপশন আছে। আর এদিকের এগুলা কার?
বললাম ভাই
ও ওগুলা আরেক ভাইয়ের। ও ভাইয়ের নাম কি?
নজরুল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নজরুল। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
কোনাবাড়ি।
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নম্বর
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে টঙ্গী হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি টঙ্গী কবুতর হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি টঙ্গী কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।